আজকে আমি তোমাদের সাথে মজার একটা ভর্তার রেসিপি শেয়ার করতে আসছি, সেটা হলো ডাটার শাকের পাতার ভর্তা। এই পাতাটা কে কে ভর্তা করে খেয়েছ অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যারা খাওনি তারা ভিডিওর সাথে থাকো, একবার হলেও এটা ট্রাই করে দেখবে, এটা এত বেশি মজা হয় না খেলে কখনোই বুঝবে না। আমি প্রথমে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন ছোট ছোট করে কেটে নিলাম। তারপর আমি সবগুলো পাতা এই যে কেটে নিয়ে কড়াইয়ে বসিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমার পছন্দ মতো ঝাল কাঁচামরিচ, আর দিয়ে দিলাম তিনটা চেপা শুটকি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম বেশ খানিকটা রসুন। অল্প সামান্য একটু পানি দিয়ে দিলাম, তার মধ্যে দিলাম সামান্য একেবারে কম একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচের কম শুকনো মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। ব্যাস, উপকরণ এইটুকুই, আর কোনো কিছু দরকার হবে না। এখন শুধু ধৈর্য ধরে নেড়ে চেড়ে এই শাকটা ভর্তা বানিয়ে নিতে হবে। পানিটা দিয়ে আমি একটু ডেকে রান্না করব এটা সিদ্ধ হওয়ার জন্য। পানিটা সম্পূর্ণ টেনে আসলে এখন আমি এটাকে ভর্তা করে নিব। তার জন্য আমি কিন্তু এখানে নিয়ে নিলাম পিসনির যে বাটনাটা আছে, বাটনার পিসনিটা, এটা নিয়ে এখন আমি সুন্দর করে ভর্তা বানিয়ে নেব এই কড়াইয়ের উপরেই। চুলা কিন্তু জ্বলন্তই আছে, হালকা আছে, এটা আমি পানিটা টানিয়ে নিচ্ছি আর পিষে পিষে ভর্তা করে নিচ্ছি। এই ভর্তাটা এত বেশি মজা হয় যে এটা বলে শেষ করা যাবে না। যারা এখনও এই পাতা ভর্তা খাওনি, এভাবে চেপা শুটকি দিয়ে একবার হলেও বাসায় ট্রাই করবে। গরম ভাতের সাথে কিন্তু এটা অনেক বেশি মজা। কে কে এভাবে ভর্তা করে খেয়েছো অবশ্যই জানাবে। আর যারা এখনও খাওনি, এইভাবে কিন্তু ডাটার শাক থাকলে ঘরে এখনই চলে যাও এভাবে একটা ভর্তা বানানোর জন্য।